হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. আবারও নিয়ে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে কাজের ফাঁকে। তো কাজের মধ্যে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো, শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো, অনেক কষ্ট করে আমরা তিনজন লোককে পেয়েছি কাজের জন্য। কাজের লোক পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে পেয়েছি আজকে। তো সকাল সকাল তারা 6টার মধ্যে কাজে এসে জয়েন করেছে। তো একটা করে খাল খুঁড়তে ওরা 650 টাকা করে চাইছে। তো অনেক কষ্ট করে তবুও হচ্ছে, দিতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু লোক এখন পাওয়া যাচ্ছে না, চতুর্দিকে কাজ। তো এভাবে এসছে, এই যে দেখো কাজ করছে। তো খাল খোঁড়ানো লোক পেলেও মাটি ঢোলাই করা লোক পাওয়া যায়নি। তো তাই আমাদেরকে বাড়ির মধ্যে এখন ঢোলাই করতে হবে। তো বাইরের মাটিগুলো ঢোলাই করেছি, বাইরের মাটি ভিডিও করতে পারিনি। অনেক সকাল আমরাও 6টা থেকে লেগে পড়ে পড়েছি, এখন বাজে বিকেল 4টে, 4টে বেজে গেছে মাটি ঢোলাই করতে করতে। সারাদিন আমরা মাটি ঢোলাই করছি। তো দেখো, আমি মাটি কেটে দিচ্ছি মাকে, মা মাথায় করে ঢোলাই করছে, বাইরেরটা আমি করেছি। তো হাঁপিয়ে গেছি। তার মধ্যে তো আমাদের বাড়িতে অনেক কাজ আছে, গরু আছে, আমাদের লালু আছে, খাওয়ার রান্না বান্না আছে, ফাঁকে ফাঁকে এগুলো করছি। এদিকে মাটি সারাদিন তুলছি। বাইরের কিছু মাটি বাবা কী করছে। তো যেহেতু একা লোক, ভিডিও করতে সব কিছু পারছি না, তাই যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো এইভাবে আমরা এখন সারাদিন কাজ করলাম। কাজ করে এত প্রচণ্ড ব্যথা, এখনও কিছুই হয়নি, এখনও প্রচুর মাটি টানতে আছে। তো কালকে আরও লোক আসবে, কালকেও আমাদের মাটি টানতে হবে। তো কি করব বলো, লোক পাচ্ছি না, আর আমাদের সেরকম সামর্থ্যও নেই সব কিছু লোককে দিয়ে খাটিয়ে দিলে আমরা আর কি করব। এমনিতেই প্রচুর টাকা আমাদের চলে গেছে, অনেক কিছু নষ্ট করেছি, তবুও বাড়ির আরও অনেক টাকা লাগছে, জানি না কি করে করব। কোনো মতো শুধু প্রাচীরটা ঘিরে রাখবো, কারণ এখন পারবো না, অত সামর্থ্য নেই আমাদের। তো এইভাবে সারাদিন কাজ করলাম, কাজ করতেই আছি। দেখো, আর আমরা হচ্ছে গ্রামের মেয়ে, আমাদের সব কাজই করতে হয়, আমাদের একটু একটু করে সব কাজই শিখতে হয়। শিক্ষিত বলেও কাজ করব না, এটা আমাদের মাথায় রাখতে নেই, কারণ আমরা আমাদের গ্রামের মেয়ে আর আমরা হচ্ছে গরিবের মেয়ে। গরিবের মেয়েদের সব কাজই করতে হয়, কোনো কাজ অবহেলা করলে চলবে না। তো দেখো, কাজ এইভাবে করছি মা আর আমি। মার খুব কষ্ট হচ্ছে, মার শরীরটা ভালো নেই, তবুও মা করছে, কি করবে, লোক পাওয়া যাচ্ছে না। আর এই মাটিগুলো যদি না আমরা সরিয়ে রাখি, তো কালকে লোকগুলো বলে গেছে কাজ করবে না, কারণ মাটি প্রচুর হয়ে যাচ্ছে, আর ওদের খাল থেকে মাটিগুলো ওঠাতে অনেক কষ্ট হচ্ছে, আর মাটি রাখার জায়গা থাকছে না, তাই বলে দিয়ে গেছে মাটিগুলো সরাতেই হবে। তো মা তবুও হচ্ছে গোটা গ্রাম খুঁজে আসলো লোকের জন্য, কিন্তু পেলো না। কেউ মাটি ঢোলাই করতে যাচ্ছে না। যে চাচ্ছে তার আবার অনেক চাইছে, অনেক টাকা চাইছে। তো আমরা তো আমাদের এত টাকা দিয়ে লোককে দিলে আমাদের পরবর্তী কাজ আমরা কিভাবে করব। এখনও তো কিছুই কাজ শুরু হয়নি, কেবল কাজে হাত দিয়েছি, আরও তো প্রচুর টাকা লাগবে। তো ভাবলাম ঠিক আছে, আমাদের যতই কষ্ট হোক আমরা এইভাবেই একটু একটু করে মাটিটা সরিয়ে নিই। তো সরাতে সরাতে এতটা সময় চলে গেল, সারা দিন সরাচ্ছি, তবুও শেষ তো করতে পারিনি, অর্ধেকও হয়নি। তো আর কি করব, সময় চলে যাচ্ছে, এদিকে বাড়িতে কাজ আছে, জল তুলতে হবে, এদিকে রান্না বান্না করতে হবে, খেতে হবে রাত্রি তো আর মাটি ঢালাই করতে পারবো না। তো তাই মা আর আমি বলছি যে বাড়ির এইটুকু মাটি সরিয়ে আমরা কাজ করব। কাজ বলতে বাড়ির বাদবাকি কাজ আমাদের তো এমনিতেই আছে। এদিকে লালুদের জন্য খড় কাটতে হবে, তাদের থাকার ব্যবস্থা করতে হবে, এদিকে আমাদের খাবার ব্যবস্থা করতে হবে, জল তুলতে হবে, বাড়ি ঘর ঝাড় ঝাঁটা দিতে হবে, অনেক প্রচুর কাজ। তাই এটুকু রেখে তারপর পরের দিন আরও সকাল থেকে মা আর আমি শুরু করব। বাবা, মা, বাবা, আমি আর লোকগুলো এসে তো কাজ করছে। তারা কাজ আমাদের মতো তো করে আর কাজ করবে না, তারা নিজের নিজের মতো কাজ করে চলে যাচ্ছে, তারা কিছু বোঝে না। আর আমরা আমাদের মতো করে করছি ধীরে ধীরে, কি করব পারছি না। আর এসব কাজ করে আমার আগে থেকে কোনো অভ্যেস নেই। আমি এমনি কাজ করি, অন্যান্য সব কিছুই কাজ করি, কিন্তু এগুলো তো সবসময় কাজ করি না, তাই প্রথম প্রথম সত্যি খুব কষ্ট হচ্ছে। তো ঠিক হয়ে যাবে। গা ব্যথা হয়ে গেছে, নড়তে পারছি না, দুদিন ধরে কাজ করছি এভাবে। আর বাড়ির ওই যে পাঁচিলগুলো যখন ভেঙে দিলাম তখনও মাটিগুলো ঢালাই করলাম, তারপরে প্রচণ্ড গা ব্যথা হয়ে গেছে, সত্যি খুব কষ্ট হচ্ছে, পারছি না। কিন্তু কি করব বলো, করতেই হবে। গরিবের মেয়ে, গরিব বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমাদের কষ্ট দেখলে হবে না, হাজার শত কষ্ট হলেও আমাদের করতে হবে। তো এইভাবে দেখো কাজ করতেই আছি। কাজ করতে করতে এই যে দেখো সন্ধে প্রায় হতে লাগলো। তো আমরা এখন এইটুকু কাজ করে আর করব না, বাড়ির কাজ করব। এই দিকে সন্ধ্যা প্রদীপ দেওয়ার আছে, অনেক কাজ বাড়িতে, প্রচণ্ড কাজ, সারাদিন এইভাবে করেছি, সত্যি খুব ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না। তো মাকে বললাম আমরা এইটুকু করে আর করব না। মা বলছে ঠিক আছে। মা কাজ করছে, সারাদিন কত চলবে আর।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানি না, অনেক কষ্ট করে আমরা দিন যাপন করছি। প্লিজ আমাদের পাশে একটু থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কারণ তোমরা যদি সবাই পাশে থাকো, তাহলে অনেক গরিব মানুষ হয়তো অনেকটা এগিয়ে যেতে পারবে। আর আমি ভিডিওগুলো করছি অনেক কষ্ট করে, অনেক কাজের ফাঁকে, মা বকছে তবুও আমি ছাড়ছি না, মানে হাল ছেড়ে দিচ্ছি না। শুধু আশায় যে জীবনে কিছু করতে পারলাম না, জানি না আর হয়তো পারবো কি না, যা দেশের অবস্থা। তোমরা যদি একটু একটু করে পাশে থাকো, তবু মা বাবাকে কিছুটা সাহায্য করতে পারবো। কিন্তু তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট না করো, তাহলে আমি সত্যি মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। তো প্লিজ বন্ধুরা, একটু দেখো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, like, comment, share করে দিও। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি আর মা বাবাকে অনেক সাহায্য করতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থেকো। আমাদের তো অবস্থা দেখতেই পাচ্ছ, আমাদের দিন কেমন যাচ্ছে। তো প্লিজ একটু দেখো আমাদেরকে, আর আমাদের সঙ্গে প্লিজ একটু থেকো। তো ভালো থেকো তোমরা সবাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে সময় পেলে। আমি পুরো ভিডিও তো দেখাতে পারি না, একটু একটু করেই একটুই তুলেছি। তো বাই বাই, খুব ভালো থেকো, খুব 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 ভালো থেকো।